পরিচালক আবু হায়াত মাহমুদের সিনেমা করবেন না মেগাস্টার shakib Khan, এই বিষয়টা এখন কনফার্ম হয়ে গেছে। তবে আসল ঘটনা কি, কেনই বা তিনি এই কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারে সিনেমাটা করছেন না? যখন থেকে আবু হায়াত মাহমুদের এই সিনেমাটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল তখন থেকে সোশ্যাল মিডিয়ায় কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটা বেশ তুমুল আকারে ছড়িয়ে পড়েছিল। সবাই অনুমান করে নিয়েছিল যে shakib Khan নব্বই দশকের ঢাকাইয়া মাফিয়ার একটা ক্যারেক্টারে নিজেকে রূপান্তর করতে চলেছেন। তবে লাইভে এসে এই সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়ে দিয়েছেন তিনি এই ধরনের কোনো সিনেমাই করছেন না। অবশ্যই তিনি শাকিবকে নিয়ে সিনেমা করছেন, কিন্তু সে সিনেমাটা কোনো মাফিয়া চরিত্রে নয়। তিনি করতে চলেছেন নব্বই দশকের একটা ফ্যামিলি সিনেমা, যেখানে প্রেম, ভালোবাসা, ড্রামা, অ্যাকশন সব কিছুই মিলিয়ে একটা ধামাকাদার কিছু উপহার দেবেন এই ঈদে। তবে এই বিষয়টা একদম কনফার্ম করে দিলেন যে তিনি কোনো মাফিয়া চরিত্রকে তুলে ধরছেন না শাকিব খানের ক্যারেক্টারে। এরপর থেকে সবার মনে একটা প্রশ্ন জেগে গেছে যে কবে এবং কিভাবে কোন চরিত্রে শাকিব খানের এই নতুন সিনেমা আসবে, আর এই সিনেমায় কেই বা থাকতে চলেছে। নায়িকাদের বিষয়ে জানা গেছে ওপার বাংলার মধুমিতা সরকার থাকবেন, তবে অন্য একজন নায়িকা হিসেবে যে কে থাকবেন এটা শুধুমাত্র এখন গুঞ্জন। আগস্ট মাসেই এই সিনেমার ফার্স্ট পোস্টার রিলিজ দেওয়া হবে এবং জানানো হবে সিনেমাটা কোন বিষয়ে হতে চলেছে।